বাড়িরই বাজার করার দায়িত্ব আমার উপর পড়েছে। আরো একটা শাড়ি রয়েছে মাসলিন। সন্ধ্যাবেলায় বাইরে বেরিয়ে দেখছি এখন আমাদের এখানে প্যান্ডেল হচ্ছে।
এই
এইদিকে কলকাতার মানুষদের দেখতে পাচ্ছি প্রথমার দিন থেকেই ঘুরতে বেরিয়ে পড়েছে দুর্গাপূজার জন্য।
শিলিগুড়ি
শিলিগুড়িতেও প্রায় ঘোরা শুরু হয়ে গেছে।
আ
আমাদের এখানে প্যান্ডেল করা সবে শুরু।
তবে
তবে গ্রামের পূজা ছোট হলেও একটা ইমোশন তো থাকে। আমি এইদিকে দাঁড়িয়ে আছি, মা এদিকে কেনাকাটা করছে সবার জন্য।
আমি
যেহেতু মিশোতে একটা ভুল পার্সেল চলে এসেছে, এখন আর এক্সচেঞ্জ করারও সময় নেই, এই কারণে ভাগনার জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসা হলো।
জন্য এ সেই এই
পাঞ্জাবিটা আমার আগের দিন থেকে পছন্দ হয়েছিল, তবে একটু সাইজের সমস্যার জন্য আনিনি। এখন যেহেতু কোনো উপায় নেই, এটাকেই খাপিয়ে পড়তে হবে। এইদিকে আমি পাঞ্জাবিটা তোমাদেরকে দেখাচ্ছি, আমার ভাগনা তো ভীষণ খুশি।
আমাকে
দেখে দেখে কিন্তু এখনো পুরোই ব্লগ বানানো শিখে যাচ্ছে।
এ।
এবার কিছুক্ষণ আগের অলোকের কথাগুলো শুনে নাও।
শাশুড়ির কাছ থেকে নেওয়ার ধান্দা ভাই।
কি বলো বলো, কি বলতে যাচ্ছ?
বললাম বললাম শাশুড়ির কাছ থেকে নেওয়ার ধান্দা।
হ্যাঁ, শাড়ি তো এমনই নেওয়া উচিত যাতে আমিও পরে পরতে পারি। আমি কি প্রত্যেক দিন অকেশন আসলে কি কিনবো শাড়ি?
ডিমান্ড, মেয়েদের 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 ডিমান্ড।
তুমি মেয়েদের ধান্দা বুঝবা না।
ধান্দা ভাই, ধান্দা।
আচ্ছা।